হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো তোমরা তো ভাবছো নিশ্চয়ই যে আমি এই রোদ্রের মধ্যে কোথায় যাচ্ছি। চলো আজকের ভিডিওটার মধ্যে তোমাদের সব কিছু দেখাবো এবং শোনাবো। তো এখন আমি যাচ্ছি রামেশ্বরপুরে আমার মাসির বাড়িতে। আমার মাসির বাড়ির ওখানে একটা গাজন বলে একটা উৎসব হয়, তো সেখানেই আমরা যাব সবাই মিলে। এদিকে আমি মাসির বাড়ি কিন্তু পৌঁছে গেছি, আর আমার মাসির বাড়িতেও আমাদের বেশ কিছু আত্মীয় স্বজনও এসেছেন। আর এই যে দেখছো তোমরা বাঁক নিয়ে সবাই যাচ্ছেন, তো এরা কিন্তু সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। এবং এই পুজোটা কিন্তু আমার মাসির বাড়ি থেকে সামান্য একটু দূরে গিয়েই পুজোটা আর কি হয়। তো এই পুজোটা কিন্তু পুরোটা সমুদ্রগড়ের ভিতরেই হয়। মানে আমার মামা বাড়ি তোমরা অনেকে জানো কুতিরডাঙ্গা, এবং আমার মাসির বাড়ি কিন্তু রামেশ্বরপুরে, এবং তার মাঝখানে দুপসা বলে যে একটা জায়গা রয়েছে সেখানে এই পুজোটা হয়। তো চলো তার আগে আমি তোমাদের সবার সঙ্গে একটু আলাপ করে দিই। সবাই বলতে কি মানে আমার যত আত্মীয় স্বজন এসেছেন তাদের সবার সঙ্গে তোমাদের একটু আলাপ করে দিই, তারপরে এই পুজোটা নিয়ে তোমাদের কিছু কথা আমি শেয়ার করব।
বলো কেমন আছো?
খুব ভালো আছি।
ভালো আছো? কতটা?
অনেকটা। তুই?
অনেকটা। ঠিক আছে, তুমি বলো কেমন আছো?
আমি ভালো না,
ভালো করে বলো কেমন আছো।
ভালো নয়।
কেন?
এই যে দেখতে পাচ্ছিস তো, হাগা হচ্ছে,
কি দেখবো, আরামসে বসে রয়েছে তাও বলে ভালো নেই। বলো কেমন আছো?
পেট খারাপ হয়ে গেছে।
পেটটাও দেখাই একটু। মামি বলো কেমন আছো?
হ্যাঁ, আমি খুব বিন্দাস আছি।
বিন্দাস আছো?
হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসেছি, এখানে একটা মেলা হয়, সেই মেলাটা দেখতে এসেছি।
আর একদম আমরা সবাই এসেছি তাই না?
হ্যাঁ।
তুমি বলো কেমন আছো?
আমাকে দেখছে, দেখে লাভ নেই, আমাকে সরেন তাই আমাকে দেখে লাভ নেই।
বলো তুমি কেমন আছো? দেখ বলো বলো, আরে বলো।
লোকে আমাকে 14 ভিডিও দেখে, যাদের দেখে তা আমার।
ওই তুই কেমন আছিস? হ্যাঁ কি রে কথা বলছে না। তুই কেমন আছিস? মেশো বলো কেমন আছো? সবাইকে ইন্টারভিউ নিচ্ছি, কেমন আছো
ভালো ভালো। তোমরা?
বলো, কেমন আছো?
ভালো আছি।
কতটা?
অনেকটা।
আমাকে মিস করছিলে বাবা?
করছিলাম না, ভালোই মিস করছি অনেকটা।
কতটা? অনেকটা। মামা দেখাই তোমাকে একটু, দেখাবো?
হ্যাঁ, বোনের বাড়ি এসছো বলো।
তুমি কেমন আছো বলো?
আমি তার ভাত খাচ্ছি, 1 কেজি চালে ভাত খাই আর 10খানা লুচি খেলাম।
হ্যাঁ বলো, কাদের কোথায় কোথায় এসছো, কাদের বাড়ি এসছো?
আমি এসছি ইয়ের বাড়ি, পুতুলের বাড়ি।
হ্যাঁ
পুতুল কে হয়?
বোনের বাড়ি।
পুতুল আমার বোন হয়,
হ্যাঁ।
কোন বোন?
ছোট বোন।
হ্যাঁ, কে ভিডিওটা কে করছে?
আর
ভিডিওটা করছে মাম্পি।
মাম্পি কে হয়?
মাম্পি আমার ভাগ্নি,
ভাগ্নি কোন বোনের মেয়ে?
আমার মেজদির মেয়ে।
আচ্ছা,
ব্যান্ডেল বাড়ি,
তো গাইস হ্যাঁ এটা হলো আমার মামা,
হ্যাঁ, বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে ব্যান্ডেল না বিয়ে গৌরাঙ্গপাড়া,
বিয়ে বিয়ে হ্যাঁ,
বিয়ে প্যান্ডেল
গৌরাঙ্গপাড়া।
গৌরাঙ্গ পাড়া।
জামাই এসছে।
যাই হোক এখানে সব ঘুমাচ্ছে। আর এই যে এটা হলো আমার সুখী মাসি, আমার সব থেকে ফেভারিট মাসি।
কি হলো? আর ভোটের খবর কিছু বলবো? বলে দেবো।
এবার তুমি বলো কেমন আছো? বাংলায় বলতে হবে কিন্তু, বিহারি বললে কিন্তু হবে না, বিহারি বললে হবে না, বাংলায় বলো কেমন আছো।
हम कुछ नहीं बोलेंगे।
এ তুই কেমন আছিস?
ভালো ভালো। হাই করো তো শোনা।
হাই করে দাও, এরকম হাই করে দাও।
ठीक नहीं, उसका तबीयत गड़बड़ लग रहा है, हाई करके बैठा है।
মুখ দেখতে
বলো তো কেমন আছো?
ইন্টারভিউ নিচ্ছে। খুব ভালো আছি।
কেমন আছো বলো। এই পালাচ্ছিস কোথায়? এখানে আয়, এখানে আয়, এখানে আয়। বল কেমন আছিস? কেমন আছিস?
ভালো আছি।
তুই আমার কে হোস বল? হ্যাঁ আচ্ছা, এখানে তোমরা কে হও? কেউ হয় যাই হোক, পাড়াতে সব আমার বৌদি হও, যাই হোক।
এটা বৌদি হয়, তোর বৌদি হবে।
তো তোমরা বলো কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি, তুমি কেমন আছো?
আমাকে ফার্স্ট টাইম দেখছো?
হ্যাঁ না দেখেছি, তোমাকে ফলো করি, তোমার ভিডিও দেখি, তোমাকে ভালো লাগে।
আমাকে ফার্স্ট টাইম দেখছো? তাহলে আচ্ছা, মানে ভিডিও দেখো তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
দুজনাই সমান, মাম্পির সাথে নেওয়া দাও, এ দুটোটাই সমান।
তো তাহলে তো এটা তোমার কে হয় বলো? কে হয় এটা তোমার বলো?
শালি হয় বলো।
কে হয় এটা তোমার বলো? না বলো, লজ্জা কিসের, বলো কে হয় এটা?
না।
এই তোর এটা কে হয়? কে হয় তাড়াতাড়ি বল, কে হয় এটা তোর?
বল যাই
সত্যি করে তোকে ভাই বোনই লাগে দেখতে,
হ্যাঁ মুখের শেপটা প্রায় এক।
দেখে সত্যি ভাই বোন লাগছে। যাই কোইন্সিডেন্স, এটা শালি আর জামাইবাবু হয়ে গেছে।
আমার মেয়ে বলছে ওমা জানো সেই দিদিটাই এসছে। আমি তাই বলছে, আমরা তোমাদের বাড়িতে শুনেছি যে তোমরা কুটুম হও, দিয়ে আমরা বলছি, দিয়ে আমার মেয়ে বলছে তুমি ডেকে নিয়ে এসো। আমি বলছি হ্যাঁ আমি বাড়িতে যাবো না, যে বাকে জল নিয়ে এসেছি।
দাঁড়া একটু শোনাই।
হ্যাঁ দিয়ে বাকে জল নিয়ে এসে যাবো না। আমি বলছি তাহলে যাবো না, তাহলে কি করা হবে?
হুম,
যাবে আর একটু পরে যাবে।
এখানে সব বাঘগুলো রাখা রয়েছে না। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি আমার মাসির বাড়িতে। আর এটা কোন জায়গায়? রামেশ্বরপুর। তো রামেশ্বরপুরে আমার মাসির বাড়ি। এখান থেকে আমরা যাব গাজনে, মানে আমার মামা বাড়ির এখানে গাজন হচ্ছে। মামা বাড়ি প্রপার না, মামা বাড়িটা একটু দূরে, আর মাসির বাড়ি মামা বাড়ির মধ্যেখানে গাজনটা হয়। তো অন্যবারে আমরা মামা বাড়িতে আসি, তবে এবারে এসেছি মাসির বাড়িতে। তো যাই হোক, খুব আনন্দ হচ্ছে, সবার সঙ্গে তোমাদের পরিচয় করালাম, খুব ভালো লাগছে। তো চলো একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাজনতলায় গিয়ে।
তো সবাই কিন্তু বললো যে আমার ফ্যামিলি সবার সঙ্গে পরিচয় করে তোমাদের কেমন লাগলো। সবার সঙ্গে কিন্তু আমি পরিচয় করাতে পারিনি, এখনও আমার ফ্যামিলিতে অনেক কেউ বাকি রয়েছে, বাট সবাই তো আর এখানে আসেনি। তো যাই হোক, একদিকে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি দুপুরে খাওয়া দাওয়া করে। এটা কিন্তু দুপুরের দিকে গাজনটা হয়, মানে উৎসবটা শুরু হয় আর কি দুপুরের দিকে। তো গাইস আমরা পৌঁছে গেছি গাজনতলাতে, শুধু তোমাদের দাদাভাই আসেনি এবং আমার মেসো আসেনি, কারণ তারা কিছুক্ষণ পরে আসবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার মা বাবাও কিন্তু আসেনি, মা বাবাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এবার চলো তোমাদের সঙ্গে আমি পুজোটা নিয়ে একটু কথা বলি। তোমরা অনেকে জানো গাজন উৎসবটা ঠিক কিভাবে হয় এবং গাজন উৎসবটা কি, আর তোমরা যারা জানো না তারা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখো এবং তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো, গাজন উৎসবটা হলো ভোলানাথের পুজো, মানে মহাদেবের পুজো। এবং এই গাজন উৎসবটা বেশিরভাগই দেখি গ্রামের দিকে হয়। আমি কখনো খুব একটা দেখিনি যে শহরের দিকে মানে টাউনের দিকে এইসব পুজো হচ্ছে, বেশিরভাগটাই কিন্তু গ্রামের দিকেই পুজোটা হয়। এবং গ্রামের দিকে পুজোটা অনেক জায়গায় অনেক রকমের নিয়মভাবে হয়। আমাদের এখানে ঠিক যেমন নিয়ম হয় তেমনটা আমি তোমাদের এখন বলবো। তো দেখো, প্রথমত দেখো একটা ঠাকুর আছে, তাকে বাবা মহাদেব মানা হয় এবং সেই ঠাকুরটাকে একটা বছর ধরে এই নদীটার মধ্যে রাখা হয় এবং একটা বছর ধরে কিন্তু এই নদীতে সেই ঠাকুরটা থাকেন। এবং এই পুজোর দিনকে কিছু সন্ন্যাসী মিলে সেই ঠাকুরটাকে এখান থেকে পুজোর দিনকে উঠিয়ে নিয়ে বর বেশে তাকে পালকি করে নিয়ে যাওয়া হয়। আমাদের হিন্দু মতে ঠিক যেমন গায়ে হলুদ করে টোপর দিয়ে ঠিক যেভাবে তাকে বিয়ের আসরে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনই এখানেও এই ঠাকুরকে গায়ে হলুদ দিয়ে টোপর পরিয়ে জামা কাপড় পরিয়ে সুন্দর করে পালকিতে বসিয়ে তাকে সেই মন্দিরের স্থানে গিয়ে রাখা হয়। এবার হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগবে যে একটা ঠাকুর একটা বছর ধরে কিভাবে জলের তলায় থাকতে পারে। দেখো, প্রথমত এই ঠাকুরটা কিন্তু মাটির গড়া নয়, ঠাকুরটা হলো পাথরের, মানে যে শিলনোড়ায় আমরা মশলা বাটি সেই শিলটাই হলো এই ঠাকুর। শিলকে এখানে বাবা ভোলানাথ মানা হয়েছে এবং বাবা মহাদেবের এখানে পুজো হয়। এই ঠাকুরটা এবং এই পুজোটা কিন্তু ভীষণ জাগ্রত এবং যাদের যাদের গ্রামে এসব পুজো হয় তারা হয়তো বুঝতে পারবে যে ঠিক কতটা সুন্দর এবং কতটা মানে অনুভূতি থাকে এই পুজোটার মধ্যে, এই ঠাকুরের মধ্যে। এবং আমরা সবাই প্রত্যেককেই কিন্তু এই ঠাকুরটাকে ভীষণ ভালোবাসি এবং এই ঠাকুরটা কিন্তু জলের তলা থেকে উঠে এসেছেন এবং পালকিতে তাকে বসানো হয়েছে এবং তাকে জল ঢেলে এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেকে কিন্তু ডন্ডি খাটছে। আমি ভিডিওটা করেছি, আমার হয়তো ভিডিওটা করা উচিত হয়নি, বাট আমি শুধুমাত্র তোমাদেরকে দেখাতে যাতে পারি ঠিক তার জন্য ভিডিওটা করেছি। এবং এখানে কিন্তু আমার মাও রয়েছে এবং আমি আমার মাকেও তোমাদের দেখাবো। তোমাদের কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে আমার মা এখনও আসেনি। আসলে আমার মা একবারে কাজ টাজ করে তারপরে এসেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাই হলো আমার মা। তো একবারে কাজ টাজ করে এসে মানে সারাদিন না খাওয়া না দাওয়া মানে উপোস করে রয়েছে এবং সেখান থেকে বাবাকে জল ঢেলে এবং মা ডন্ডি খাটছে। আসলে মায়ের একটা মানসিক ছিল, সেটার জন্যই মা ডন্ডি খাটছে। এবং বিশ্বাস করে ঠাকুরটা কিন্তু সত্যি ভীষণ জাগ্রত, মানে যে যা কামনা করে যা মানসিক করে, সত্যি কথা বলতে আমি বেশিরভাগটাই দেখেছি জিনিসটা কিন্তু পূরণ হয়। বিয়ের আগে কিন্তু আমি অনেকবার উপোস করেছি এবং জল ঢেলেছি, ডন্ডি খেটেছি, আমারও ভীষণ খুব ভালো লাগে। তবে অনেকে হয়তো ভাবে যে সারাটা রাস্তা এরকমভাবে ডন্ডি খাটলে কি গা হাত পা ব্যথা হয় না বা শরীরে কষ্ট হয় না? না গো, সত্যি কিচ্ছু হয় না, বিশ্বাস করো। হ্যাঁ, দুদিন পরে একটু মনে হয় শরীরটা খারাপ খারাপ, বাট তুমি যদি ভাবো ঠাকুরের নাম করে বা ঠাকুরকে স্মরণ করে যদি তুমি কিছু করো, আশা করি তোমার কিচ্ছু হবে না। তো দেখো আমার মায়ের ডন্ডি খাটা হচ্ছে, এখনও আমার মা ডন্ডি খাটছে। অনেকে এখানে কিন্তু ডন্ডি খাটার। এই যে দেখো তোমরা মন্দিরে তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরে কিন্তু বাবাকে নিয়ে আসা হয় পালকি করে এবং সবাই মিলে জল ঢেলে যারা যারা আর কি ডন্ডি খাটে তারা এসে ঠিক এই জায়গাটা শুয়ে থাকেন।
এবং বাবাকে যতক্ষণ না আর কি মন্দিরের ভিতরে প্রবেশ করানো হয় ততক্ষণ তারা কিন্তু ওইভাবেই থাকবেন এবং বাবা যখনই প্রবেশ করবেন তারপরে ওনারা উঠে পুজো টুজো করে আবার তারা নিজেদের স্নান টান করে বাড়ি ফিরতে পারেন। তো এই রকম টাইপেরই পুজোটা হয়। আমি ঠিক যতটা জানি আমি তোমাদের সঙ্গে ঠিক ততটা শেয়ার করলাম। আর তোমাদের গ্রামের দিকে ঠিক কেমন পুজো হয় আমাকে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, এখনও কিন্তু ভিডিও বাকি আছে, এখানে কিন্তু ভিডিও স্টপ না। সবে তো দেখতেই পাচ্ছ তোমরা যে ওরা এখনও পর্যন্ত শুয়ে রয়েছে, এখনও কিন্তু বাবা আসছেন এবং সেটাও তোমাদের দেখাবো যে বাবাকে ঠিক কিভাবে নিয়ে আসা হয়, বাবাকে ঠিক কেমন দেখতে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমরা একটু মেলাতে চলে এসেছি। আসলে মেলাতে না ঠিক আসি কিন্তু কিছু কেনা আর হয় না, ভাবি যে এটা কিনবো ওটা কিনবো এত কিছু কিনবো, কিন্তু কিছুই বিশ্বাস করো কেনা আর হয় না। তো চলো অনেক ঘুরলাম, এবারে কিছু খাওয়া যাক। তো চলে এসেছি আমরা চট করে ফুচকার দোকানে ফুচকা খেতে। তো আমার দুটো বন্ধুর সঙ্গে দেখা হয় এবং তাদের সঙ্গে আমি লেগে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আসলে আমার কিন্তু খাওয়ার একদমই ইচ্ছা ছিল না, বাট জোর করে আর কি খাওয়া, কেননা ভীষণ গরম পড়েছিল, তার গরমে না কিছু খেতে ইচ্ছা করে না বিশ্বাস করো। তো যার জন্য খেতে একদমই মন চাইছিল না, কিন্তু খাচ্ছিলাম তো বেশ ভালোও লাগছিল, ছাড়া তো আর যায় না বলো, ফুচকা জিনিসটা ভীষণ সুন্দর। তো এদিকে আমাদের খাওয়া শেষ এবং তার মধ্যে দেখছি বাবাকে নিয়ে চলে আসা হচ্ছেন এবং এই পুজোটা কিন্তু একটু বললাম না অন্য ধরনের, তো বাবাকে নিয়ে আসার ধরনটাও কিন্তু অনেকটাই অন্য ধরনের। আসলে যে পালকিটা করে আসেন এবং যারা যারা পালকিটা ধরে থাকেন তারা কিন্তু একভাবে হেঁটে হেঁটে নিয়ে আসে না, পালকিটা বেশ কিছুটা যায়, বেশ নাচতে নাচতে দুলতে দুলতে বেশ কিছুটা যায়, আবার বেশ কিছুটা আর কি পিছনের দিকে আসে, আবার বেশ কিছুটা যায়, আবার বেশ কিছুটা পিছনের দিকে আসে। ঠিক এইভাবে বাবাকে নিয়ে আসা। বাবাকে আবারও কিন্তু মাঝপথে নিয়ে গিয়ে একটা চৌবাচ্চা আছে সেখানে রেখে স্নান করানো হয়, তারপরে আবারও তাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং তারপরে ঠাকুরের যে স্থান আছে বাবার মানে আর কি যে স্থান, তাকে সেখানে রেখে যেসব ভক্তরা উপোস করে রয়েছেন তারা পুজো করেন। তারপরে ঠিক এইভাবেই আমাদের গাজন উৎসব সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, আমাদের এই গাজন উৎসবটা তোমাদের ঠিক কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে কি আদৌ কোনো কুসংস্কার আছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় না এর মধ্যে কোনো রকম কুসংস্কার আছে। যারা মন থেকে যেটা ভালোবেসে যেটাই করেন না কেন ভগবানের জন্য, সেটাই আমার মনে হয় খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ মনে হয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর যারা যারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তারা কিন্তু একবার হলেও বাবা ভোলানাথের নাম নিয়ে যেও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।